দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে ফেব্রুয়ারি 2025-এ যারা আবেদন করেছেন তাদের ইনডেমনিটি ঘোষণাপত্র। তো মাঠে যাওয়ার পূর্বে কিন্তু অবশ্যই আপনাকে এই ফর্মটা নিখুঁতভাবে পূরণ করে নিয়ে যেতে হবে। সো এই ফর্মটা যদি কোনো কারণে পূরণ করতে আপনার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠে ঝামেলায় পড়তে পারেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে ফেব্রুয়ারি 2025-এ আবেদন করেছেন তাদের কিন্তু অলরেডি মাঠের জন্য SMS আসা শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন এরকম UR selected SMS পেয়েছেন। তো এই SMS পাওয়ার পর কিন্তু আপনাদের মাঠের যে ডেট আপনারা কিন্তু অনেকেই জানেন। সো প্রথম ধাপে কিন্তু 6, 7, 8 এপ্রিল মাঠ অনুষ্ঠিত হবে। এই মাঠে যাওয়ার পূর্বে আপনাকে যে এই ইনডেমনিটি ঘোষণাপত্রটি কিভাবে লিখতে হবে, কোথায় লিখতে হবে এবং এই ফর্মটা আপনি আসলে কোত্থেকে নেবেন সেই বিষয়টা সহ এ টু জেড আমি আলোচনা করব। এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে শেয়ার করব, যেগুলো না জেনে যদি আপনি মাঠে যান তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য এখনও চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই 2025 সালের জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে উত্তর সহ লিখিত ও ভাইবা পরীক্ষার সাজেশন আছে। এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত 100 টাকা বিকাশ বা নগদে সেন্ড মানি করে ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশন PDF ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে ফেরত আসি। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদের ফেব্রুয়ারি 2025-এর ইনডেমনিটি ঘোষণাপত্র। সো শুরুতেই বলে দেবো এই ফর্মটা কিন্তু আপনাকে নিজ হাতে কলম দিয়ে লিখতে হবে, আপনারা কিন্তু কম্পিউটার টাইপ করে লিখতে পারবেন না। আমি আপনাদের দেখানোর স্বার্থে এই ফর্মটা কম্পিউটার টাইপ করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সবার বুঝতে সুবিধা হয়। তবে মনে রাখবেন এই ফর্মটা কিন্তু অবশ্যই হাত দিয়ে পূরণ করতে হবে এবং এই ফর্মটা যে মাঠে যাওয়ার পূর্বে আপনাকে পূরণ করে নিয়ে যেতে হবে, সেটা কেন নিয়ে যেতে হবে ভিডিও শেষ অংশে সেই বিষয় নিয়ে আলোচনা থাকবে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে তারিখ। আপনি এই তারিখটা কোন তারিখ দিবেন, আপনার যেদিন মাঠ পড়বে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কার কবে মাঠ কোন জেলা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে তারিখে আপনি মাঠ করবেন সেই তারিখটা কিন্তু আপনার এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনি যে জেলার বাসিন্দা, যে জেলায় আপনি মাঠ করবেন সেই জেলার যে পুলিশ লাইন্স সেই পুলিশ লাইন্সের নামটা এখানে লিখে দিতে হবে। যেমন রংপুর জেলা হলে রংপুর, লালমনিরহাট জেলা হলে লালমনিরহাট, বা খুলনা হলে খুলনা দিবেন, এখানে যেভাবেই দিবেন, ঠিক আছে। এরপর লেখা আছে দেখেন যথাবিহিত সম্মানপত্র বিনীত নিবেদন যে আমি অমুক, এখানে আপনি আপনার নিজের নাম লিখবেন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে যদি আপনি আবেদন করে থাকেন তার নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর আপনার জন্ম তারিখটি লিখবেন। এরপর বাবার নাম, মায়ের নাম, গ্রামের নাম, ডাকঘর, থানা, জেলা, এখানে সুন্দর করে কিন্তু হাত দিয়ে লিখতে হবে, কলম ব্যবহার করে, ঠিক আছে। এটা লিখে দেবেন, এখানে কিন্তু ভুল করা যাবে না, অবশ্যই সার্টিফিকেট মূল্যে লেখার চেষ্টা করবেন। এখানে দেখেন কি বলা আছে, ঘোষণা করছে যে বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে শারীরিক সক্ষমতা যাচাই এ অংশগ্রহণের জন্য আমি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ ও উপযুক্ত। এটা কিন্তু আপনি ঘোষণা করতেছেন। কেউ যদি অসুস্থ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইটা স্বাক্ষর করে দিতে হবে, এছাড়া কোনো ওয়ে নেই। এরপর দেখেন আরও কি বলা আছে, বর্ণিত পরীক্ষা চলাকালীন কোনো প্রকার বিরূপ আচরণ, অনেকেই পুলিশের সাথে খারাপ আচরণ করে, তাদের মাঠ করার সময় সম্পত্তি নষ্ট করে, তাদের ক্ষতি করে, কিংবা অন্য কোনো অসদাচরণ করব না।
এটা কিন্তু আপনি যে অসদাচরণ করবেন না, তাদের ক্ষতি করবেন না, এটা কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছেন। এবং বর্ণিত পরীক্ষায় অংশগ্রহণ কিংবা আমার অবহেলার কারণে আমার ব্যক্তিগত শারীরিক বা মানসিক কোনো ক্ষতি হলে অথবা আমি আঘাতপ্রাপ্ত হলে বাংলাদেশ পুলিশ তথা নিয়োগ কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। আপনার যখন ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে তখন যদি আপনি শারীরিক বা মানসিকভাবে কোনোভাবে ধরেন হাত পা ভেঙে গেল, পা মচকে গেল, যদি কিছু ঘটে যায় তাহলে কিন্তু কোনোভাবে পুলিশ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং এখানে আরও বলা আছে, আমার যে কোনো অন্যায় কার্য বা আচরণের জন্য বাংলাদেশ পুলিশ আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। কারণ আপনি ঢুকে যদি তাদের সাথে বেয়াদবি করেন, তাদের সাথে ঝামেলা করেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবে, এটা আপনি ঘোষণা করে দিচ্ছেন। এরপর দেখেন বলা আছে, আমি সজ্ঞানে বিনা প্ররোচনায় ও সম্পূর্ণ সুস্থভাবে এই ইনডেমনিটি ঘোষণাপত্র স্বাক্ষর করলাম। আপনি তো বুঝতে পারছেন এখানে কী হচ্ছে। প্রার্থীর নাম, আপনার নাম এখানে বাংলা লিখবেন, আমি যদি ইনিশিয়াল সিগনেচার ব্যবহার করেছি এটা ব্যবহার করবেন না, নিজের নাম সুন্দরভাবে এখানে লিখে দেবেন। এবার প্রার্থীর নাম এখানে বাংলায় লিখবেন সুন্দর করে। এবার পিইটি সিরিয়াল নাম্বার, এই পিইটি সিরিয়াল নাম্বারটা কোথায় পাবেন এটা কিন্তু প্রশ্ন আসতেই পারে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যখন admit card for physical endurance test download করবেন তার উপরে দেখবেন লেখা আছে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এক একজনের সিরিয়াল নাম্বার এক একজন হতে পারে, এক রকম হতে পারে। তো এরপর দেখেন নিচে আছে আমার সন্তান, এখানে আপনার নাম লিখবেন। এর দাখিলকৃত উপরোক্ত ঘোষণাপত্র আমার সম্মতি আছে, মানে আপনার বাবারও যে বা আপনার লিগ্যাল গার্জিয়ানেরও যে সম্মতি আছে সেটা কিন্তু এখানে প্রয়োজন হবে। অভিভাবকের স্বাক্ষর, আপনার বাবার নাম এখানে লিখতে বলবেন বা আপনার মায়ের নাম লিখতে বলবেন, যিনি আপনার অভিভাবক তার নাম লিখতে বলবেন। এরপর অভিভাবকের নাম এখানে পূর্ণ নাম লিখবেন, অভিভাবকের সাথে আপনার সম্পর্ক কি, বাবা হতে পারে, মা হতে পারে, ভাই হতে পারে। এরপর অভিভাবকের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এই মোটামুটি হচ্ছে ইনডেমনিটি ঘোষণাপত্র পূরণের বিষয় আসে। তো আমি একটা কথাই বলবো যে কেন এটা মাঠ করার পূর্বে পূরণ করে নিয়ে যেতে হবে সেই বিষয়টা এখন বলে দেবো। দেখেন এই ফর্মটা কিন্তু তারা মাঠেও দেয় এবং এই ফর্মটা কিন্তু তারা ওয়েবসাইটেও দিয়ে রেখেছে। তো আপনারা চাইলে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এটা প্রিন্ট করে আপনাদের বাবার বা অভিভাবকের স্বাক্ষর কিন্তু নিয়ে যেতে পারবেন। এখন যারা মাঠে ধরেন যে আপনি মাঠে ইনডেমনিটি ঘোষণাপত্র আপনাকে দেওয়া হলো, দেওয়ার পর কিন্তু আপনি অভিভাবকের স্বাক্ষর কোথায় পাবেন একটা কিন্তু বিষয় আছে। জাস্ট এটা বললেই হবে না, অবশ্যই অবশ্যই এটা নিয়ে আপনাকে পূরণ করে তারপর আপনাকে মাঠে এটা জমা দিতে হবে। তাছাড়া তো এখানে অভিভাবকের স্বাক্ষর তো দিতে হবে। সো আমার মতে যে আমি যতটা দেখতে পেয়েছি যে এটা কিন্তু মাঠে যাওয়ার পূর্বে আপনাকে পূরণ করে নিয়ে যেতে হবে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। নাহলে কিন্তু আবার এই ঘোষণাপত্র নিয়ে আবার বাড়ি থেকে স্বাক্ষর নিয়ে তারপর যেতে হবে। সো এই ভুলটা কেউ করবেন না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই ইনডেমনিটি ঘোষণাপত্রটি দুটো জায়গায় পাওয়া যায়, একটা হচ্ছে তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে পুলিশের .gov.bd ওয়েবসাইটে, আর একটা হচ্ছে মাঠে। সো ওয়েবসাইটে নিয়ে আপনারা পূরণ করে নিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে 2025-এর যে ইনডেমনিটি ঘোষণাপত্রটি আছে এটা কীভাবে পূরণ করতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।